হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ কালু আমা রিয়াজুল জান্নাহ কালা হালাকুজ যিকির কালা হিলাকুজ যিকির। অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে বলেন, সাহাবা একরাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারদিকে মৌমাছি যেভাবে তার চাইকের ভিতরে ঘিরে বসে থাকে, একটুকু জায়গা বাকি থাকে না যাতে ওই মৌচাক থেকে মধুগুলো নিচে যাতে না পড়তে পারে, এমন ভাবে তারা বেষ্টন করে থাকে। আর ওই একটাই লক্ষ্য তাদের, যে যাতে কোনো মধু নিচে না পড়তে পারে। আর আরেকটা লক্ষ্য কি, তার যে আকর্ষণ, এই মধুবাল্লা মৌমাছিগুলোর আকর্ষণ কার দিকে? ওই রানীর দিকে। এজন্য তাদের আর কোনো দিকে লক্ষ্য থাকে না, একটা মাত্রই লক্ষ্য। সাহাবা একরামেরও ওই রকম অবস্থা, তারাও যখন দয়াল নবীজির চারদিকে বসতেন ওভাবেই বসতেন, যেমন মৌমাছি বসে সেভাবে বসতেন, এবং নবীজি কি বলেন সেটা শুনতেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ কালু আমার রিয়াজুল জান্নাত কালু আমার রিয়াজুল জান্নাত কিলা হিলাকুজ যিকির কালা হিলাকুজ যিকির। সাহাবা একরামদেরকে নবীজি বললেন যে তোমরা যখন এই দুনিয়ার জমিনের উপর দিয়ে যে রাস্তা দিয়ে হাঁটো, কত জায়গায় তোমাদের যেতে হয়, যখনই তোমরা রাস্তা দিয়ে হাঁটবে মনোযোগ রাখবে, মনোযোগের সাথে হাঁটবে, দেখবে এদিক ওদিক ভালো করে দেখে দেখে যাবে যে কোথাও বেহেশতের বাগান দেখা যায় কিনা। তখন সাহাবা একরাম আশ্চর্যান্বিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার জমিনে বেহেশতের বাগান, এই দুনিয়ার জমিনেও কি বেহেশতের বাগান আছে? কারণ বেহেশত মানুষ যখন মারা যাবে পরকালের বিষয়, ওটা তো এই দুনিয়ার বিষয় নয়। মৃত্যুর পরে বেহেশতের যেসব হিসাব নিকাশ বা বেহেশতে যারা বেহেশতি হবেন, বেহেশতে যাবে, তাদের সেই হিসাবটা হবে পরকালে, ওটা তো এই দুনিয়ার নয়। তাহলে আমরা এই দুনিয়ায় কোথায় বেহেশতের বাগান পাবো? তাহলে কি এই দুনিয়াতেও বেহেশতের বাগান আছে কি? সাহাবা একরামের প্রশ্ন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান যে হিলাকুজ জিকির, হিলাকুজ জিকির, জাকেরগণ গোলবদ্ধভাবে বসে যেখানে জেকের করে, ওই যে মাহফিল, ওই মাহফিলটাই হচ্ছে বেহেশতের বাগান। অর্থাৎ জাকেরদের মাহফিলের কথা বললেন, অন্য কোন মাহফিলের কথা বললেন না। আলেম ওলামারা বসে ওয়াজ করতেছেন ধর্মের বিষয়, এ কথা বললেন না। বললেন যে যেখানে জাকেরগণ বসে জেকের করে, এখানে হচ্ছে জেকেরটা হচ্ছে প্রধান বিষয় নবীজির, যে জেকের যেখানে হয় জাকেরগণ বসে জেকের করে। জাকেরদের জেকের আর সাধারণের জেকের পার্থক্য আছে না? আব্দুল্লাহ ইবনে উবাই, সে তো নবীজির হাতে বায়াত গ্রহণ করেছিল, নবীজির পবিত্র জবানের সঙ্গে জবান মিলিয়ে সে কালেমা পড়েছিল এবং আল্লাহর প্রতি, রাসূলের প্রতি সাক্ষী দিয়েছিল। সাধারণ মানুষের সঙ্গে তার কণ্ঠস্বর মিলিয়ে পড়া আর দয়াল নবীজির পবিত্র কণ্ঠের সঙ্গে মিলিয়ে পড়ার ভিতরে পার্থক্য আছে না? আকাশ পাতাল পার্থক্য। কিন্তু এটাকে আমার দয়াল নবীজি বা আল্লাহ পাক একটা উদাহরণ হিসাবে রাখতে চেয়েছিলেন। দরকার আছে, কারণ সময় যদি এই উদাহরণটা না হতো তাহলে আমরা মোনাফেক চিনতে পারতাম না। এই জন্য নবীজি এভাবে তার সঙ্গে কালেমা পড়ার পরও ওই লোকটি মোনাফেকি থেকে গেল, তার অন্তরের নিফাক দূর হলো না। এটা তো হিসাবের যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কালেমা পড়লো, সেই ব্যক্তির অন্তরের ভিতরে ইমানের নূর প্রবেশ করলো না, অন্তরের ভিতরে ইমানের নূর প্রবেশ করলো না, এটা তো হতে পারে না। কিন্তু উদাহরণ স্থাপন করতে হবে, নাহলে তো আমরা মোনাফেক চিনতে পারবো না। এর জন্য ওই আব্দুল্লাহ ইবনে উবাই, সে তো একা ছিল না, তার অনুসারীর সংখ্যা ছিল 2000। এই 2000 ধরেই তারা মুনাফেক ছিল।
তারা প্রত্যেকেই নবীজির কাছে এসে ইসলাম কবুল করলো। নবীজির সাথে পবিত্র জবানের সাথে কণ্ঠ মিলিয়ে তারা কালেমা তাইয়্যিবা, কালেমা শাহাদাত পাঠ করলো। কিন্তু কিছুই হলো না, তাদের দিলের ভিতরে ইমানের নূর প্রবেশ করলো না, সব বিফল হয়ে গেল। সে কালেমা পড়লো, কোরআন পড়লো, নবীজির পিছনে নামাজ আদায় করলো, রোজা করলো, হজ করলো, যাকাতও দিল, সব তো ঠিক। তাহলে অসুবিধাটা কোথায়? এটাই হচ্ছে ওই জাকেরদের আর ওই যারা মুনাফেক তাদের ভিতরে পার্থক্য। বাইরে দেখে চেনা যাবে না, বাইরে দেখে চেনা যাবে না। আব্দুল্লাহ ইবনে উবাই কোরআন পড়লো, তার দলের দল বল এসে নবীজির সেই কোরআন মুখস্থ করে ফেললো, হাফেজ হয়ে গেল, কোরআনে হাফেজ। আরব দেশের আরবি ভাষাভাষী, তাদের আরবি যখন তারা পাঠ করত, সেই আরবির ভিতরে তো কোনো উচ্চারণগত ভুল ছিল না। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কণ্ঠস্বর কোরআন পড়তো, ওটা মধুর মতো লাগতো, উচ্চারণে কোনো ভুল নাই। তার সঙ্গের যারা, তারাও কোরআন পড়ে, উচ্চারণে কোনো ভুল নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীর ভিতরে বারান্দার কোনায় গিয়ে পড়ে। সাহাবায়ে কেরাম তন্ময় হয়ে শোনে, সাহাবায়ে কেরাম তন্ময় হয়ে শোনে। নবীজি তাদেরকে বলেন, সাহাবাদেরকে বলেন, তোমরা কি শোনো? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি মধুর সুরে কোরআন তেলাওয়াত করতেছে, ওই কোরআন তেলাওয়াত শুনি। ইয়া রাসূলুল্লাহ, আপনি হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেছেন, কোরআন শরীফের যখন কেউ তেলাওয়াত করবে, কোরআন শরীফের কোন আয়াত অথবা সূরা, ওই আয়াতের ভিতরে বা ওই সূরার ভিতরে যতটা অক্ষর থাকবে, হরফ থাকবে, প্রত্যেকটা হরফের এই তেলাওয়াতের ভিতরে যতটা হরফ থাকবে, প্রতিটা হরফের জন্য 10টা করে সওয়াব দেওয়া হবে। যারা পাঠ করবে তাদেরকেও দেওয়া হবে, যারা শ্রবণ করবে তাদেরকেও দেওয়া হবে।
ইয়া রাসূলুল্লাহ, আমরা এই মধুর সুরের কোরআন তেলাওয়াতটা শুনতেছি, আমাদের কি সওয়াব হচ্ছে না ওই হিসাবে? নবীজি বললেন, না, এখানে দেখতে হবে কোন মুখে তেলাওয়াতটা হচ্ছে, হিসাবটা হবে সেখানে কার মুখে তেলাওয়াতটা হচ্ছে। কোন মুমিনের মুখে কোরআন তেলাওয়াত হচ্ছে না কোন মুনাফিকের মুখে হচ্ছে। আমি যা দেখি তোমরা তা দেখো না। ইন্নী আরা মা লা তারাউনা, আমি যা শুনি তোমরা তা শোনো না। সুতরাং আমি দেখি ওই কোরআন তেলাওয়াত করতেছে, তোমরা দেখতেছো তার বাহ্যিক সুরতটা, কিন্তু আমি তাদের কালবের ভিতরের খুশু খুজু ওটাও দেখতে পাই। তাদের কালবের ভিতরে যে খুশু খুজু, তাদের কালবের ভিতরে যে অবস্থাটা, সেটা কি নুরানি অবস্থা না কুফুরি নেফাকের জুলমাতি অবস্থা, এটা আমি দেখতে পারি, কিন্তু তোমরা দেখতে পারো না। এই জন্য তোমাদের এই বিভ্রান্তিটা হচ্ছে। ওই যে মুনাফেক কোরআন তেলাওয়াত করছে মসজিদের বারান্দায় বসে, ইয়াকরাউনাল কুরআনা লা ইউজাবিজু তারাকিহিম, ইয়াকরাউনাল কুরআনা লা ইউজাবিজু তারাকিহিম। ওরা কোরআন তেলাওয়াত করে, কিন্তু ওই তেলাওয়াতটা শুধু তাদের জিহ্বায় নড়াচড়া করে। ওই জেকের কোরআনের তেলাওয়াত করা, এটা আফজাল জেকের। আমার নবীজি বলছেন শ্রেষ্ঠ জেকের। তেলাওয়াতুল কোরআনি আফজালুজ জেকের, তেলাওয়াতে কোরআন আফজালুজ জেকরে, তেলাওয়াতুল কোরআন আফজালুজ জেকরে, তেলাওয়াতুল কোরআন। কোরআন তেলাওয়াত করা আফজাল জিকির। হাদিস শরীফে নবীজি আরো বলেছেন, আফজালুজ জিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আফজালুজ জিকরে আল্লাহ আল্লাহ, ইসমে জাত জিকির, এটা আফজাল জিকির। ইসমে জাত আল্লাহর জাতি নাম, ইসমে আজম, আল্লাহর জাতি নাম ইসমে আজম। আর নাফি আসবাতের জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটাও আফজাল জেকের। আমাদের তরিকার যে জিকিরের শিক্ষা, খাজা বলছেন যে বাবা তোমরা জেকের করবে, কোথায় জেকের করবে? কালবে জেকের করবে, রুহটায় জেকের করবে, সের লতিফায় জেকের করবে, খপি লতিফায় জেকের করবে, আখফা লতিফায় জেকের করবে, নফস লতিফায় জেকের করবে, আব আতশ খাকবাদ, এই যে চারটা লতিফা, আরো চার লতিফা, ওই চার লতিফাও জেকের করবে। কিন্তু এই যে জেকের গুলো করবে, যখন একক লতিফায় করবে তখন তোমরা একক লতিফা যখন জেকের করবে, একক লতিফা কিরকম? যেমন লতিফায় কালবে তুমি জেকের করবে, এখানে কি করবে? এই লতিফায় কালবে যখন তুমি জেকের করবে তখন তুমি ইসমে জাত জেকের করবে, আল্লাহ জাতি নামের জেকের, আল্লাহ আল্লাহ জেকের করবে। কিন্তু যখন তুমি এই ছয় লতিফাকে একত্রিত করে করবে তখন আর জাতি জেকের সেটা হবে না, তখন তোমাকে করতে হবে নাফি ইসবাতের জেকের। ছয় লতিফা ব্যাপী করতেছো, তোমার জেকেরের যে দীর্ঘতা সেটাও বেড়ে যাচ্ছে। সুতরাং শুধু ইসমে জাত আল্লাহ আল্লাহ এই সংক্ষিপ্ত শব্দের জেকেরটা আর চলবে না, সেখানে করতে হবে বিস্তৃত লম্বা জেকের, লম্বা সেন্টেন্সে। আর সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে জেকের করবে। এই জেকেরের ব্যাপারে খাজা বাবা খুব তাম্বি দিতেন, আমি দেখতাম খাজা বাবার সঙ্গে তো সারা জীবনে সফর সঙ্গে ছিলাম, এই জন্য দেখতাম যে খাজা বাবা কোন শিক্ষাকে বেশি গুরুত্ব দিতেন, কোন শিক্ষাকে বেশি গুরুত্ব দিতেন তার মুরিদানদেরকে। তিনি এই জেকেরকে বেশি গুরুত্ব দিতেন আর বলতেন যে বাবা তোমরা জেকের মোরাকাবা, জেকেরের ভিতরে মোরাকাবা আছে। জেকেরটা কি? জেকের ইংরেজিতে কয় রিসাইট, রিসাইট করা, রিসাইটিং। আল্লাহর নামটা তোমার জিহ্বার দ্বারা উচ্চারণ করবে, জিহ্বার দ্বারা উচ্চারণ করলে তো হবে না, তোমার ওটা রিমেম্বার, রিমেম্বার, রিমেম্বার মানে মোরাকাবা। দেখ, যখনই তুমি জিহ্বার দ্বারা উচ্চারণ করলে, কি পড়লে তুমি? জিহ্বার দ্বারা আল্লাহ আল্লাহ সারা রাত জেকের করলে, কিন্তু এই যে আল্লাহ আল্লাহ জেকের করলে, এটা তোমার দিলের ভিতরে কোনো দাগ কাটলো না, তুমি বুঝতে পারলো না যে এই যে সারা রাত ধরে আমি আল্লাহ আল্লাহ জেকের করলাম, কি বললাম?
সকালে উঠে আর মনে নাই যে আল্লাহ বললাম না কি বললাম, তোমার দিলের ভিতরে ওই খেয়ালটা নাই। খাজা বলছেন যে তুমি তরিকার সাধনা করতে চাও, তোমাকে তিনটা বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। তিনটা বিষয় কি কি? একটা যে খেয়াল, মেসাল, জেলাল। খেয়াল, মেসাল, জেলাল, এই তিনটা বিষয়। এই তিন বিষয় যদি তুমি না জানো বা না বোঝো বা না করো, তাসাউফের কোনো কুল কিনারা পাবে না। তুমি সারা রাত ধরে জেকের করছো, আল্লাহ আল্লাহ জেকের করছো, কিন্তু ওই খেয়ালে নাই। খেয়াল মানে কাল দেলে দেলে ওর খেয়াল নাই, শুধু মুখে করলে হবে, হবে না। খাজা বলছেন যে আমরা যে বিশ্বাস করি, বিশ্বাস একিন, একিনটা বিশ্বাস, ইমান। এই ইমানের কয়েকটা তিনটা স্তর আছে। একিন, এলমুল একিন, এলমুল একিন। আমরা কিন্তু আল্লাহকে দেখি নাই, না দেখেই কিন্তু আল্লাহকে দেখি নাই, কিন্তু না দেখেই আল্লাহর উপরে ঈমান আনছি, দেখে নয়। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব। আমরা আনসিন জিনিস যেটা দেখলামই না, তার উপরে ঈমান আনলাম। শুধু আল্লাহর উপরে কি আমরা ঈমান এনেছি? না, আরো বলা হয় না আমাদের ইমানে মুফাসসাল, ইমানে মাজমাল। মাজমাল মানে কি সংক্ষিপ্ত ইমান, আর মুফাসসাল বিস্তৃত ইমান। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াউমাল আখিরি ওয়া খাইরি খাইরি শাররিহি খাইরি ওয়া কাদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়া বাসে বাদাল। কেউ যদি মনে করে যে আমি মারা যাওয়ার পর আর কোনো কিছু নেই, শেষ হয়ে গেল, ওফাত, ওফাত আরবিতে অনেক সময় বলা হয় ওফাত। ওফাত শব্দের অর্থ কি? ওফাত হচ্ছে একবারে শেষ হয়ে গেল, শেষ, অবসান, তাকে আরবিতে বলা হয় ওফাত। কিন্তু মানুষ যখন মারা যায় তখন কি তার অবসান হয়ে যায়? অবসান হয় না।
সে তো একবারে ধ্বংস হয়ে যায় না, তার দেহটা মরে যায়, কিন্তু তার রূহ তো মরে না। রূহ কি মরে নাকি? রূহ কোনোদিন মরবে না, রূহ কখনো মরবে না। মৌত হচ্ছে তোমার নফসের মৃত্যু। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, নফসের মৃত্যু, তোমার দেহের যে জীবনটা, তোমার শরীরের যে পরিচালক যে রূহ, হযরত বড় পীর সাহেব বলছেন যে তোমার ভিতরে কিন্তু একটা রূহ না, তোমার ভিতরে চারটা রূহ, তোমার ভিতরে চারটা রুহু। এই চারটা রুহুর মৃত্যুটা হয় কার? তোমার দেহের রুহের মৃত্যু হয়, ওটা হচ্ছে নফস। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক জীবন, যার ভিতরে জীবন আছে তাদেরকে জীব বলা হয়। জানোয়ার আমরা বলি, মানুষকে যদি জানোয়ার বলা হয় খেপবো না? কেন খেপবে? যে উদ্দেশ্যটা বর্ণনা করার উদ্দেশ্য তো ঠিক। জানোয়ার যার ভিতরে জান আছে, যার ভিতরে জান আছে সে জানোয়ার, ওই হিসাবে তো মানুষও জানোয়ার। তা বলা যাবে না, বলা যাবে না, বললে অসুবিধা হবে, মারামারি হবে। সবকিছু কি ওই তুমি গ্রামার আর লোগার দেহেতে পড়বা? পড়বা পারবা না। সুতরাং তোমাকে ওভাবেই করতে হবে যেটা প্রচলিত হয়ে গেছে, সেভাবেই করতে হবে। তোমার এই নফসটা মারা গেছে, এটাই কোরআনে আছে যে প্রত্যেক জীবন তার জানোয়ার, জানোয়ারের ভিতরে যে জান, ওইটা মরল। মানুষেরও জান আছে, ওই কুত্তা বিলাই জানোয়ার টানোয়ার যাই বলো, ওগুলোরও জান আছে, ওগুলো মরবো, তুমিও মরবা। কিন্তু তোমার মরা আর ওই কুত্তা বিলাই মরার মধ্যে পার্থক্য আছে। তুমি জিন অল ইনসান।